স্ট্রিট ফুড মূলত বাইরের যে খাবারগুলো আমরা খেয়ে থাকি এগুলোকে স্ট্রিট ফুড বলে থাকে। সারা বিশ্বের সব শহরেই এই ধরনের খাবারের প্রচলন রয়েছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে স্ট্রিট ফুড বেশ জনপ্রিয়। আজ আমাদের অবস্থান ঢাকা শহরের মধুবাগে। মধুবাগ খেলার মাঠকে ঘিরে এইখানে রয়েছে জমজমাট এক স্ট্রিট ফুডের আড্ডাখানা। মধুবাগ মাঠকে ঘিরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, এমনকি বিভিন্ন ধরনের পণ্যের পসরা। এই পসরাতে সবচাইতে জনপ্রিয় হচ্ছে এখানকার রাস্তার খাবারগুলো। ফুটপাতে এইসব দোকানে দোকানিরা তাদের বিভিন্ন ধরনের বাহারি ধরনের খাবারের পসরা সাজিয়ে বসেন। আবাল বৃদ্ধ বনিতা, ছেলে কিংবা মেয়ে, বুড়ো কিংবা শিশু সকলেই পছন্দ করেন এই ধরনের খাবার। এই ধরনের খাবার বর্তমানে বাংলাদেশে তথা ঢাকা শহরে খুব জনপ্রিয়। সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত কোথাও কোথাও সারা রাত চলে স্ট্রিট ফুডের এই পসরা। মুখরোচক বাহারি ধরনের এই ভাজাপোড়া বাংলাদেশে বেশ জনপ্রিয়। বিশেষ করে ঢাকা শহরের এই জায়গাগুলোতে দুপুরের পর থেকে মধ্যরাত পর্যন্ত সবচাইতে বেশি জমজমাট স্ট্রিট ফুডের সমাহার নিয়ে বসে থাকে ব্যবসায়ীরা। এখানকার খাবার বিশেষ করে সন্ধ্যার পরে সময়ে রাত অবধি ভালো বেচা কেনা চলে। মধুবাগ মাঠকে ঘিরে এইখানে রয়েছে খাবারের দোকান সহ বিভিন্ন ধরনের পণ্যের পসরা। এখানে রয়েছে একটি সুন্দর পার্ক। এই পার্কে মানুষ তাদের দৈনন্দিন ব্যায়াম এবং শরীর চর্চা সেরে নেন। আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই মাঠে আসেন তাদের অবসর সময়ে একটু ব্যায়াম করতে। এই মাঠে খেলাধুলা এবং ব্যায়ামের জন্য সকলের জন্য উন্মুক্ত। এই মাঠে সর্বশ্রেণীর সর্বধরনের লোকজন তাদের অবসর সময়টুকু খুব ভালোভাবে কাটান। কর্মময় জীবনের ব্যস্ততার ফাঁকে অনেকেই আছেন তাদের কাজ সেরে সরাসরি এইখানে চলে আসেন। কেউ বা বাসায় গিয়ে আবার বের হন এইখানে ঘুরতে। এইখানে ঘুরতে অবশ্য সকলেরই ভালো লাগার কথা, কেননা এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাহারি ধরনের খাবার, যেই খাবারগুলো আমাদের সকলেরই ক্রয় ক্ষমতার ভেতরে।
যদিও মুখরোচক এই খাবারগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে তেমন কোনো উপকারী নেই, কিন্তু তারপরেও আমাদের উদরপূর্তি অথবা সাময়িক ভালো লাগার জন্য আমরা এই ধরনের খাবার খেয়ে থাকি। স্ট্রিট ফুডের এই দোকানগুলোর মাধ্যমে এইখানকার দোকানিরা তাদের সংসার জীবন পরিচালনা করেন। এটাই তাদের একমাত্র আয়ের উৎস। ঢাকা শহরের কর্মময় ব্যস্ততার ফাঁকে যখন এই ধরনের খাবার মানুষ খায়, তখন তার মনের ভিতরে একটু অন্য ধরনের অনুভূতি কাজ করে। এই ধরনের খাবারগুলো শুধুমাত্র মুখরোচকই নয়, আপনার অবসর সময়কে সুন্দরভাবে কাটানোর জন্য স্ট্রিট ফুডের কোনো বিকল্প নেই। তো বন্ধুরা, এই ধরনের স্ট্রিট ফুড আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।